সপ্তাহের পর সপ্তাহ একটা মিস কলের জন্য অপেক্ষা করতেন মিরাজ। প্রিয় গানের সুরের চেয়েও ফোনের রিংটোন তখন বেশি প্রিয় হয়ে ওঠে তার। কিন্তু আগ বাড়িয়ে তার চেয়ে ফোন করা মানা। এভাবেই আস্তে আস্তে সম্পর্কের বন্ধন গড়তে থাকে মিরাজ জুটির। তবে ভালোবাসার প্রশ্নে প্রীতির হ্যাঁ শুনতে আরও দুটি বছর অপেক্ষা করতে হয়েছে মিরাজকে। সব প্রেমের মতোই এই জুটির জন্য এসেছে বাধা বিপত্তি। ধরা পড়ে বাবা মায়ের হাতেও মার খেতে হয়েছে প্রীতিকে। একদিকে সম্ভাবনা ক্যারিয়ার, অন্যদিকে ভালোবাসার মানুষ, দুটোই ভালোভাবে সামলেছিলেন মেহেদী মিরাজ। শত প্রতিকূলতার পরেও ভালোবাসার আবেদন একে অপরের হাতের বন্ধন আলগা হয়নি একটুও। দুই হাজার ষোলো সালে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ খেলার পর যখন মিরাজ পরিচিত পুরো দেশে, তখন আর কোনো আপত্তি ধোপে টিকেনি মেয়ের আবদার। মেনে নিয়েছিলেন প্রীতির বাবা মা, কিন্তু ক্লাইম্যাক্স তখনও বাকি। মিরাজের অভূতপূর্ব সাফল্য অনুভূত মিরাজ পরিবার এবার বেঁকে বসল। ক্রিকেটার ছেলেকে তো আর যেন কোনো জায়গায় বিয়ে দেওয়া যায় না। নিজের পরিবারকে বোঝাতে মিরাজের খরচ হয়েছে আরও দুই বসন্ত। শেষ পর্যন্ত বৃষ্টি স্নাত একদিকে ওয়েলিংটনের হোটেলে বসে দুই হাজার উনিশ সালের আটই মার্চ মিরাজ ঠিক আর নয়, এবার প্রণয়কে পরিচয় দিবেন দেশে ফিরেই। ছয় বছরের প্রণয়ের পরিসমাপ্তি ঘটিয়ে আরও একটি সফল প্রেমের পরিণতির গল্প লিখলেন মিরাজ প্রীতি জুটি। শোনা যায় বিয়ের প্রস্তাবটা নাকি রবীন্দ্রনাথের গান গেয়ে দিয়েছিলেন মিরাজ। সে বছরের একুশে মার্চ বিয়ে হন তাদের। মিরাজ প্রীতির এই ভালোবাসা যেন সিনেমাকেও হার মানায়।